Guys, welcome back to my new blog. সকাল সকাল দেখতে পাচ্ছ আজকে সব পরিষ্কার পরিষ্কার করে নিচ্ছি, তারপর চান টান করে তারপর রান্না করবো। আগে সব পরিষ্কার করে নিই। তো আজকে সব একদম গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নেবো, অনেকদিন থেকে করা হচ্ছে না। তো চলো আগে পরিষ্কারটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। সব পরিষ্কার হয়ে গেছে, এখন চানটা করবো, চান করে পুজো দিয়ে তারপর আমি রান্না করব। তো চলো দেখতে থাকো। লিও ওখানে টিভি দেখছে, আমি চা খাইনি এখন, আগে চা খাবো। সব পরিষ্কার টরিষ্কার করে একদম ঝকঝকা করে নিয়েছি। আজকে প্রতিদিনই করা হয়, দেখানো হয় না ভিডিওতে। আজকে একটু স্পেশালি যে গ্রিলগুলো পরিষ্কার করলাম, কারণ এই সব গ্রিলগুলোতে তেল ঠেল লেগে একদম, তো সব মুছে টুছে নিলাম, সব পরিষ্কার। যাই চাটা খেয়ে নিই। তো এই যে আমাদের চা হয়ে গেছে, তখন খাবো চা। এই যে লিও পাপা এখানে বসে বসে টিভি দেখছে, কার্টুন দেখছে, গোপাল ভাঁড়। ওই শোনা, ওই যে আমাদের লিও পাপা, এটা আমাদের লাড্ডু গোপাল, লাড্ডু গোপাল, এটাও তো একটা লাড্ডু গোপাল, কেমন লাড্ডু গোপাল। চান সেরে চলে এসেছি, এখন দেবো পুজো। চলো পুজোটা সেরে নিই। সুন্দর ফুলের গাছ করে দিলাম, নতুন ফুলের গাছ এটা আমার। জল দিয়ে দিই, যখন ফুল ফুটবে তখন এই যে ফুল, এই ফুলগুলো হবে। কি এখন দেবো পুজো। এই যে পুজো দেওয়া কমপ্লিট আমাদের, পুজো দিয়ে এলাম, এখন করবো রান্না। বসিয়ে দিয়েছি, এখানে করছি আমি পটল ভাজা, আর সব সবজি কেটে কুটে নিচ্ছি। তো পটল ভাজা হয়ে গেছে, এখন করবো যে ঝিঙ্গা পোস্ত। কিচ্ছু না, খালি একটু সরষা দিয়ে ব্যাস দিয়ে দিলাম। এখন একটু সরষা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো ব্যাস, আর নুন হলুদ, ঠিক আছে। তো এখন এতে আমরা দিয়ে দেবো একটু লঙ্কা বাটা, সর্ষে, তো সর্ষে পোস্ত একটু বাটা দিয়ে দিচ্ছি, ব্যাস নাড়াচাড়া দিয়ে নেবো, তাহলে আমাদের ঝিঙ্গা পোস্তটা রেডি। পটল পোস্তটা রেডি, পটল পোস্ত। তো এখন আমরা করবো এই যে ঢেঁকি শাক, মুগ ডাল।
ঢেঁকি শাক ভাজা, মুগ ডাল লাউ দিয়ে সম্বাদ দিব। এটা কে টুকি টুকি করে? তো সব রান্না কমপ্লিট, এখন করবো এই যে আমের টক। রান্না সব কমপ্লিট। কড়াইতে আর এই যে এখানে সর্ষা আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমটা খালি টক করব। আর এই যে লিও পাপা চলে এসছে, দেখো খালি দুষ্টুমি করে পাজি পাপা। সোমবার দিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে নেব, ব্যাস সিটি মারবো দুটো, কমপ্লিট। সব কমপ্লিট। আজকে কি কি রান্না করলাম? পটল আর ঝিঙ্গা পোস্ত, লাউয়ের টোকা, পটল ভাজা, আর করেছি যে মুগ ডাল লাউ দিয়ে। আর এখানে রয়েছে আমাদের ঢেঁকি শাক, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ির মতো করেছি, মানে ভাজা ভাজা চচ্চড়ি। হচ্ছে আমের টক, কিচ্ছু না, শুধু একটু সর্ষে শুকনো লঙ্কা দিয়ে প্রেশারে সেদ্ধ করে নিয়ে গেলে দিয়েছি, ব্যাস নুন হলুদ দিয়ে। তো ভাত টাত বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়ার পালা। ফাইনালি সব কাজ শেষ, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো খেয়ে নিই। কি করে রে এরা? এরা কি করে? ওকে ছোট বাচ্চা এখন? এ রামা, নিচে নামিস না। ছিড়বে, যে শাড়িটা ছিড়বে, শাড়িটা ছিড়বে। এই এখানে মনের সুখে ঘুমোচ্ছে। ওদিকে আমি গাইস এখন বিকেল হয়ে গেছে আর আমরা খাচ্ছি চা। তো আমরা চা বানিয়ে নিয়ে এলাম। তো এই হচ্ছে আমাদের চা, এখন চাটা খেয়ে নিই। তো চা খাবো, আজকে বিস্কুট নেই, তো বললাম এক সমস্যা, তাই আমি ঝটপট করে একটা নতুন রেসিপি বানিয়ে ফেললাম। কি বলতো, ঘরে কটা চিড়ে ছিল আর বাদাম। তা আমি একটা কড়া বসিয়ে তাতে সামান্য তেল দিয়ে একটু বাদাম আর চিড়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভাজা। ব্যাস আমাদের চিড়া ভাজা রেডি। তো আমি করে নিই একটু চিড়া ভাজা। চিড়া ভাজা দিয়ে আজকে চাটা খেয়ে নেবো। বিস্কুট পরে যে চিড়া ভাজা করে আমি মাস্টারকে দিয়ে দিয়েছি। তো এই যে এতক্ষণে নিয়ে এসছি বিস্কুট, তখন বিস্কুট নিয়ে চলে এলো, খাওয়া যাবে। তো আমি এই যে ঘুম থেকে উঠে পড়লো। এটা কি লিও? এটা কি পুলিশ নাকি এটা হাবিলদার? হাবিলদার লিও, ও হাবিলদার লিও ঘুম ভেঙে গেছে। ওই শোনা, ওই শোনা, ঘুম থেকে উঠে পড়েছে। এখনই না ঘুমোচ্ছিল, লাফ দিয়ে উঠেই টিভি দেখছে। লিও পাপা কি খাচ্ছে বলো তো? লিও পাপা খাচ্ছে চিড়ে ভাজা। খাও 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 খাও, তুমি তো মন দিয়ে খাও সোনা আমার, খাও খাও খাও। কি খাও? আমি চিড়ে ভাজা করে দিয়েছি। আর দেখো একটা ঝুঁটি বেঁধে দিয়েছি আমাদের লিও পাপাকে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, একদম গুডলু গুডলু।
কি খাও তুমি? কিসমত পে চলতি হে, একটু নাচো নাচো। এ দুনিয়া কিসমত কা হে খেল। কালকে আইরে নাচ কে রে?
ओके, 1 2 3 4। अच्छा यार, ये थोड़ा वो हो गया। मेरा प्लान है इस केव सिस्टम को पार करना, इन एंशिएंट लावा टनल्स के साथ और माउंट सुसवा के करीब निकलना।
কে আসছে রে এটা? এটা কি মুসারিফ করিম? এটা ছোট মুসারিফ করিম। আর এই দেখো বড় মুসারিফ করিম।
ये लावा ट्यूब, ये तो ये बड़े इंटरकनेक्टेड चेंबर्स में पड़ते
ভাইকে নিয়ে যাবি খেলতে? নিয়ে যা,
कुछ भी नहीं गया।
থাক উপর।
ये कुछ
ভাত হয়ে গেছে, আমি রান্না করে নিয়েছি। এখানে একটু ভাত হয়েছে, আর এই যে করে নিয়েছি আলু ভাজা, ডাল, আর এই যে আমাদের আলু ভাজা সব রেডি। তো এখন খাবার দাবার খাওয়া হবে। ব্যাস।
Thank you guys. আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর এতক্ষণ ধরে যখন ভিডিওটা দেখলে একটা লাইক করে যেও, আর পারলে একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদের আরও মোটিভেট করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। Thank you so much for watching, bye.
খাও।
আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।